আসানসোল কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আন্দোলন আজ পঞ্চম দিনে পড়ল। শুক্রবার রেজিস্ট্রার বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করার চেষ্টা করেছিল, তখনই আন্দোলনকারীরা তাকে আটকে দেয় এবং গেটের বাইরে বার করে দেয়। এ বিষয়ে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি অভিনব মুখার্জি জানান, শ্বেতপত্র প্রকাশ না করা পর্যন্ত তারা কাউকে এখানে ঢুকতে দেবেন না। এ টাকা সাধারণ ছাত্রছাত্রীদের টাকা। তিনি আরও বলেছেন, এর শেষ দেখেই ছাড়বেন। যতদিন পদে থাকবেন ছাত্রছাত্রীদের সাথে হওয়া অন্যায় কোনোভাবেই মেনে নেবেন না। কি বলেছেন তিনি শোনাবো।
বন্দে মাতরম। ছাত্র পরিষদ জিন্দাবাদ। Registrar go back, go back, go back. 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 Trinamool ছাত্র পরিষদ জিন্দাবাদ।
স্যারকে ফোন করুন, বলুন একদিন ছাত্র আন্দোলন করছে, আপনি কোথায়? অফিসার দিকে চার্জ দিয়ে পালাচ্ছে। হ্যাঁ, কেন আসবেন না? আপনি ফোন করুন, আপনি ফোন করুন না।
বাড়ি চলে যান, আমরা
যা খুশি তাই বলছে। দাদা ফোন করলো, ঠিক আছে, বলছে যে ইউনিভার্সিটি বন্ধ করে দেবো, বলছে দাদাকে
ধমকি দিচ্ছে স্যার, ইউনিভার্সিটি বন্ধ করে দেবো, চমকাচ্ছে স্যার আমাদের,
ওনার ক্ষমতা আছে ইউনিভার্সিটি বন্ধ করার?
চমকাচ্ছে স্যার আমাদের রীতিমতো।
একজন অস্থায়ী উপাচার্য কি করে সব কথা বলছে?
লয়ার অ্যাডমিশনের মতো হবে যে অ্যাডমিশন।
স্টুডেন্টদের টাকা এত টাকা নয়ছয় করলো কোর্টে, সেই হিসাবটা স্টুডেন্টদের সামনে তুলে ধরুন। বলুন এখন ম্যাডামকে শ্বেতপত্র প্রকাশ করতে, বলুন শ্বেতপত্র
কেস দিচ্ছে।
আরে এফও ম্যাডাম কোথায়? এফও ম্যাডাম তো আসছেই না।
কি পয়সা টাকা ফুটে দিল সব?
আমরা কিন্তু পরিষ্কার বলে দিচ্ছি, এরপর আমরা মাইনে নিয়ে আন্দোলন করবো। এই যে আসছে না,
মাইনেটা তো চালাই নিচ্ছে।
ঘরে বসে বসে অনলাইনে মিটিং করলে কিন্তু মাইনে নিতে দেবো না। গভর্নমেন্টের টাকা, আমাদের দায়িত্ব হচ্ছে গভর্নমেন্টের টাকাকে ইয়ে করা।
অলরেডি গভর্নমেন্টের অর্ধেক টাকা তো নয়ছয় করে দিয়েছে।
না না স্যার, ভিসি স্যারের কাছে ছাত্রদের কোনো দাম নাই, কোনো দাম নাই স্যার।
আপনি চলে যান,
নিজের চেয়ার টেকানোর জন্য বসে আছেন।
ছাত্ররা স্যার এখানে 5 দিন ধরে আন্দোলন করছে,
উনি আসতে পারবেন না, উনি রিজাইন করে দেবেন যে আমি পারবো না আসতে।
স্যার হুমকি দিচ্ছে স্যার।
আমরা তো আগেই বলেছিলাম আজকে আমাদের পঞ্চম দিনের আন্দোলন, 5 দিন কন্টিনিউ চলছে, ছেলেমেয়েরা আন্দোলন করছে। ভিসি সাহেব এখনও আসে নাই, আর রেজিস্ট্রার সাহেব আজকে এসছিলো। তো এরকমভাবে আমরা হিসাব না এলে ঢুকতে দেবো না, আমরা ঢুকতে দিইনি, গেটে আটকে দিয়েছি, বাড়ি চলে যেতে বলেছি, বাড়ি চলে গেছে। এরকম করে যদি হিসাব না নিয়ে আসে, আমরা যে হিসাব চেয়েছি 50 লক্ষ টাকা বা 1 কোটি টাকা যেটাই হয়েছে সেটা শ্বেতপত্র প্রকাশ করা হোক, তাহলে আমরা ছেড়ে দেবো, ঠিক আছে। সেই শ্বেতপত্র প্রকাশ করতে পারছে না, নিশ্চয়ই কিছু ব্যাপার আছে, ঠিক আছে। গোটা আসানসোল দেখুন, আন্দোলনটা আমার একার নয় বা ইউনিভার্সিটির টাকাটা আমার নয়, ইউনিভার্সিটির টাকাটা সাধারণ ছাত্রছাত্রীদের। এর সঙ্গে আমি যতদিন থাকবো আন্দোলন করেই যাব এবং এর আন্দোলনের শেষ দিকে ছাড়বো। আমরা যারা কেস করেছে বা যারা কেস ডিফেন্ড করছে তাদের উভয় পক্ষের কাছে আমি টাকাটা আদায় করে পরে ছাড়বো।
বলছি, বলা হচ্ছে কি ভিসি যে গাড়ি ইউজ করে সেই গাড়ির কোনো ইয়ে উদ্দেশ্য পাওয়া যাচ্ছে না।
গাড়ির আমরা থানায় কমপ্লেন করেছি, থানা থেকে স্টেপ নেবে অবশ্যই। গাড়ি ইউজ করতে পারে না এবং ওই গাড়ি কেন নিয়ে গেছে, সরকারি গাড়ি, নীলবাতি লাগানো গাড়ি, সেই গাড়ি কলকাতায় এখন আসন্ন বিল্ডিংয়ে আছে। আপনারাও খোঁজখবর নেবেন, আমি খোঁজখবর নিয়েছি, কলকাতায় আসন্ন বিল্ডিং আছে। আমি আর এক দুদিন দেখবো, তারপর আমরা লোক পাঠাবো, ওই গাড়ি নিয়ে পরে চলে আসবে।
আপনার নাম পরিচয়?
অভিনব মুখার্জি, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।
সামাজিক দায়বদ্ধতায় হেরা এন্টারপ্রাইজের ব্যবস্থাপনায় 2 নম্বর মহিশিলা কলোনি খেজুরতলা মোড়ে বসছেন বিশেষজ্ঞ চিকিৎসকগণ। Doctor S K Barnwal, MBBS, Kolkata, general and skin, প্রতি মঙ্গলবার ও শুক্রবার সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত, রবিবার ও বৃহস্পতিবার বিকেল 5:30 থেকে সন্ধে 7:30 পর্যন্ত। অন্যদিকে Amlan Ghosh, consultant physician of gastro, thyroid and diabetologist, MBBS, SSKM hospital, MD internal medicine, WBUHS, প্রতি রবিবার সন্ধে 7টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। Doctor Bansi Bishal, gynaecologist and obstetrician, laparoscopic surgeon and infertility specialist, attached with district hospital, Asansol, প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার রাত্রি 8টা থেকে 10টা পর্যন্ত। আমাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটি হলো 9475731537। এছাড়াও 9832165437।
Furniture World, one step solution at Nordin Road, opposite Shani Mandir, GT Road, Asansol. Furniture ওয়ার্ল্ডে আপনি পাবেন all types of branded furniture, রয়েছে quality wooden divan, steel divan, branded dining table, sofa set, almirah, wardrobe and so many household furniture. Furniture World, the name you can trust with quality, quantity, true value and after sale service. সুতরাং আর দেরি কেন? আপনার মনের মতো জিনিসটি নিতে আজই আসুন শহর আসানসোলের বৃহত্তম শোরুম 12,000 স্কোয়ার ফিটের ফার্নিচার ওয়ার্ল্ডে। Furniture World, GT Road, opposite Shani Mandir, Nordin Road, Asansol.